আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে চলে এলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হালিমের শস্য দানাটা ভিজে রেখেছি গরম পানির থেকে। তো আমি আজকে হালিম রেসিপি বানাবো। তো বন্ধুরা চলে গেলাম রান্নাতে। এখানে আমি পেঁয়াজ কুচি কেটে নিয়েছিলাম, সেটা তেলে ছেড়ে দিয়েছি এবং সেটা ভেজে নিচ্ছি। তো আমি আলতো হাতে পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একদম ব্রাউনভাবে ভাজা হয়ে গেছে। তো আমি অল্প পেঁয়াজ এখান থেকে তুলে রাখবো আর বাকিটা রান্না করব। তো বন্ধুরা একটু আমি এখানে পানি দিয়ে নিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখানে দিয়ে নিব আমি আমার আগের থেকে সিদ্ধ করে রাখা ভুঁড়িটা। আমি আজকে গরুর ভুঁড়ি দিয়ে হালিম রান্না করব। তো আমি সিদ্ধ করে রাখা ভুঁড়িটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। যেহেতু আমার ভুঁড়িটা আগে থেকে সিদ্ধ করা আছে, তা আমাকে বাড়তিভাবে আর এটা সিদ্ধ করতে হবে না। আমি এটাই হালকা নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে রান্না করব। তো বন্ধুরা এখানে দিয়ে নিলাম হালিমের মশলাটা। আমি এখানে বাড়তি কোনো মশলা এখন নিচ্ছি না, শুধু এই মশলাটা দিয়েই আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা মশলাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তো আমি কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এখন আমি আগের থেকে ভিজিয়ে রাখা সরষে দানাটা দিয়ে দেব। আপনারা পরিমাণ মতো একটু লবণ দিয়ে নেবেন সরষে দানাটা ভিজানোর সময়, তাহলে আর পরবর্তীতে লবণ ব্যবহার করতে হবে না। তো বন্ধুরা এখন আমি নেড়ে চেড়ে মশলাটার সাথে হালিম সরষে দানাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব হালিমটা। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সবটা। তো বন্ধুরা এটা কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে রান্না করতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, নাহলে কিন্তু সরষে দানার একটা কাঁচা গন্ধ আছে সেটা থেকে যাবে আর সরষে দানাটাও ভালোভাবে সিদ্ধ হবে না। তো একটু পরিমাণ মতো পানি নেবেন এবং কষিয়ে কষিয়ে রান্না করবেন, তাহলে খেতে অনেকটা মজা হবে।
খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে সমস্ত কিছু। তো বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন আমি অল্প করে পানি দিয়ে নিয়েছিলাম, এখন ফুটে গিয়েছে। তো আমার মনে হলো একটু লবণ লাগবে, তো আমি পরিমাণ মতো একটু লবণ নিলাম আর একটু ঝালের গুঁড়ো নিয়ে দিলাম। তো এখন আমি নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে রান্না করব। তো বন্ধুরা, এটা কিন্তু মূলত কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। তো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নেব। তো বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন আমি একটা বাটির মাঝে পরিবেশন করে নিয়েছি। তো আমার কাছে এই মুহূর্তে শসা এবং লেবু কিছুই নেই, যে কারণে আমি খুব ভালো ডেকোরেশন করতে পারি নাই, আমি শুধু বেরেস্তাটাই দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আপনাদের কাছে থাকলে আপনার ডেকোরেশনটা করে নেবেন। আল্লাহ হাফেজ।